না, আমি বাদ দিয়ে কাকা, আমি তো আবার সকালবেলা উঠে আবার শুনছি, এটা উঠতে পারি
10টায়।
12টা একটা মারও তো বাজে।
10টায়। 10টাও বাজে না।
আর আমরা এই তোর বড় আর ঘুমোই না, তাও দিয়ে
মল্লিক মল্লিক খাচ্ছেন না। হ্যাঁ,
করতে পারি না। আমি খাট দিয়ে যাচ্ছি।
কত কি আছে তারপরে
নমস্কার বন্ধুরা,
আর না কি জানি
কে কে লাইভে আছেন কমেন্ট করেন।
কিন্তু মল্লিকটা খাইছে না মল্লিক না কোনটা।
আসছে অনেক বাসু মল্লিক, তাই না? অনেক বসু মল্লিক, ওই যে তেজ বসু মল্লিক আসতো না,
ঐশী দে, আমি দাদা, ধন্যবাদ ঐশী দে।
বাপে পশু মায় মল্লিক,
আর কেউ কি আছেন লাইনে?
দুটো মিলে।
আসেন সবাই মিলে একটা গেম খেলি। সবাই মিলে কমেন্ট করবেন, যে বেশি কমেন্ট করবে সে ১০জন সাবস্ক্রাইবার পাবে। কালকে কুশল ব্লগ পাইছে ১০ জন। কুশল ভাই কি আছেন লাইনে? থাকলে কমেন্ট করেন, আপনি কালকে ১০ জন সাবস্ক্রাইবার পাইছেন। আসুন সবাই মিলে আড্ডা দেই আর একে অপরকে সাপোর্ট করি। কুশল আসছেন? কুশল কালকে কয়জন পাইছেন সাবস্ক্রাইবার? কমেন্ট করেন। ১২ জন, আপনাকে কিন্তু ২ জন বেশি দেওয়া হয়েছে। তাহলে গেম কি শুরু করব? যারা যারা অংশগ্রহণ করতে চান তারা সবাই কমেন্টের সাথে যুক্ত হন, কমেন্ট করেন। ঐশীতে লেখছে হ্যাঁ দাদা। সবাই তো করতে হবে কমেন্ট, সবাই কমেন্ট করেন। ঐশী দে, সবাই কমেন্ট করেন, যে বেশি কমেন্ট করবে সে ১০ জন সাবস্ক্রাইবার পাবে। যে কোনো একটা অক্ষর দিয়ে করতে পারেন বা হার্ট দিয়ে করতে পারেন। যে কোনো কমেন্ট করেন, যে বেশি কমেন্ট করবেন সে ১০ জন সাবস্ক্রাইবার পাবেন। ঐশী দে লিখছেন দাদা এই গেমটা অনেক ভালো লাগে খেলতে। হ্যাঁ আপনি খেলেন, আপনিও হয়তো আজকে ১০ জন পাইতে পারেন। কালকে কুশল ফুড ব্লগস পেয়েছে ১০ জন, তাকে ১২ জন সাবস্ক্রাইবার দেওয়া হয়েছে।
আজকে কে কুশল না ঐশী, দেখি কে যেতে। যে কেউ জয়েন হইতে পারবেন, যে বেশি কমেন্ট করবেন সে পাবেন। কালকের প্রথম দিন ছিল, তাই কুশলকে দুইজন সাবস্ক্রাইবার বেশি দেওয়া হয়েছিল।
দীপা শুরু হয়েছে, দীপা।
ঐশী দে আগাই আছে এখন পর্যন্ত। ঐশী দে এখনো পর্যন্ত আগাই আছে ঐশী দে। আর মাত্র 5 মিনিট, 5 মিনিট কমেন্ট করেন, দেখি এই 5 মিনিট ভিতর কে বেশি কমেন্ট করে। সময় মাত্র 5 মিনিট। কুশল আজকে এত পিছিয়ে গেলেন কেন? ঐশী দে, ঐশী দে, কুশল ফুড ব্লগ, বেশি বেশি কমেন্ট করেন, যে বেশি কমেন্ট করবে সে পাবে। ঐশী দে আজকেও 10 জন সাবস্ক্রাইবার পাবেন যে জিতবেন।
মাথায় ইয়ে খায়।
ঐশী ঐশী দিয়ে এখন পর্যন্ত আগাই আছে। 4 মিনিট সময় আছে, 4 মিনিট, বেশি বেশি কমেন্ট করেন। 4 মিনিট সময় আছে। ঐশী দিয়ে আগাই আছে, ঐশী দে। ঐশী দে লিখছেন আজ কত, আবার গেমটা হবে? আবার কালকে, কালকে রাত 9টায় হবে। প্রতিদিন রাত 9টায় এই গেমটা হবে। আপনারা সবাই চাইলেই আমাদের এই গেমটা অংশগ্রহণ করতে পারবেন। যে কমেন্ট করবেন বেশি সেই 10টা সাবস্ক্রাইবার নিয়ে যাবেন। 100% গ্যারান্টি, 10টা সাবস্ক্রাইবার পাবেন। ঐশী দে আগাই আছে এখন পর্যন্ত। কুশল, আপনি তো আজকে পুরা জিমেই গেলেন। আর মাত্র 3 মিনিট। কুশল, আপনার একটা স্ক্রিনশট পাঠাইতে বলছিলাম। সাবস্ক্রাইবটা বাড়ার পরে আপনার স্ক্রিনশটটা একটু দিয়ে দিয়েন আমাকে। কালকে যে বাড়ছিল, বাড়ার পরে যে হয়েছে ওইটার একটা স্ক্রিনশট আমাকে পাঠাইয়েন। 2 মিনিট আছে, আর মাত্র 2 মিনিট। ঐশী দে, কুশল ব্লগ।
কুশল, বেশি বেশি কমেন্ট করেন ঐশী দে। আর মাত্র 2 মিনিট আছে, 2 মিনিট। 2 মিনিটের ভিতর যে বেশি কমেন্ট করবে সেইভাবে আজকের 10 জন সাবস্ক্রাইবার। ঐশী দে আগাই আছেন, 1 মিনিট আছে সময়, 1 মিনিট। কুশল, আজকে কিন্তু আপনি পারলেন না। আমি তো ভাবছিলাম আজকেও বোধহয় আপনি নেবেন। ঐশী দে, 1 মিনিট সময় আছে, তাড়াতাড়ি কমেন্ট করেন, তাড়াতাড়ি। 30 সেকেন্ড, আর মাত্র 30 সেকেন্ড সময়। সময় শেষ, আর কমেন্ট করার দরকার নাই। এখন দেখি কে বেশি কমেন্ট করছেন। আর একটা কমেন্টও করবেন না কেউ। ঐশী, ঐশী দে আজকে 10 জন সাবস্ক্রাইবার পাবে ঐশী দে। সবচেয়ে বেশি কমেন্ট করছেন ঐশী দে। কুশল, আজকে তো আপনি পারলেন না, কালকে তো ভালোই খেলছিলেন, আজকে পাইবে ঐশী দে। ঐশী দে, আপনার সাবস্ক্রাইবার এখন আছে কয়জন একটু কমেন্ট করে বলতে পারেন?
ঐশী না, আজকে একদিনে একবারই, আবার কালকে দেবো। কালকে আবার ঢুকবেন, যে বেশি কমেন্ট করবেন সে 10 জন পাইবেন। ঐশীদের একজনও নাই সাবস্ক্রাইবার। আচ্ছা, আপনার ডিপিতে আমি 10 জন সাবস্ক্রাইবার বাড়াই দিচ্ছি আপনার চ্যানেলে। এক মিনিট একটু লাইনে থাকেন, দেখতেছি। আচ্ছা ঐশীদি, আপনার সাবস্ক্রাইবটা বাড়ানোর পরে আমি বাড়াই দেওয়ার পরে আপনি আমার একটু স্ক্রিনশট দিয়ে পাঠাই দেবেন। এখন আপনার আছে 0। ঐশীদে আপনার এখন সাবস্ক্রাইব আছে 0 সাবস্ক্রাইবার। আপনার এইটায় বাড়ার পরে আপনি ই করবেন, এই একটা স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দেবেন।
কাগজটা কি লেখা ছিল দেখি। এ বাবা, এটা তো পুরোই নষ্ট হয়ে গেল। কিছুই তো বুঝতে পারছি না। এখন কি হবে? যাক, দেখি ঠিক বুঝতে পেরে গেছি। কাকুকে একবার ফোন করলে তো হয়। এ বাবা, ফোনের চার্জটাও তো শেষ হয়ে গেছে। নামটাও জেনে রাখতে ভুলে গেলাম। এবার আমি খুঁজবো কি করে?
ফোন করে যে নামটা জিজ্ঞেস করবো তারও কোনো উপায় নেই। মাঝ বয়সী ভদ্রমহিলা, এটুকুই জানি। আচ্ছা, আপনি কি কোনো আশ্রমে যাওয়ার জন্য অপেক্ষা করছেন? কোন ক্লাসে? আশ্রম থেকে সে কখন একটা মেয়েকে পাঠানোর কথা, এখনো তো এলো না। বাজে।
আমি দেখি
এই বলুন তো,
এক
চোরকে ধরতে পারেনি, আমি বাঁচালাম। এখানে ফেরত দিয়ে দেবেন, কিছু চুরি হবে না।
<laughs>
ব্যাগগুলো ব্যাগ লেগেছিল, চোর চুরি করে পালাচ্ছিল, আমি ধরেছি। চোরকে ধরতে পারেনি, আমি বাঁচালাম। এখানে ফেরত দিয়ে দেবেন, কিছু চুরি হবে না।
একটা লোক আমার ব্যাগটা হারিয়ে নিয়ে চলে গেছে। এখানে অনেক দরকারি জিনিস আছে।
আপনি তো আপনি তো
আসলে টাকা পয়সা ঠিক হয়েছে আমাকে সবই আমি হারিয়ে যাওয়ার সময়
KD S
দুপুরে ফোন টোন দেওয়া লাগবে না? হ্যাঁ, কি কয় ফোন দেবা নাকি?
কিন্তু জানো তো, এর আগেও এরকমটা হয়েছে। আমি তো
আছে।
আমি আবার ওকে খুঁজেও পেয়ে গেলাম, কিন্তু মেয়েটা আবার যে কোথায় হারিয়ে গেল।
তুমি কেন ভালোবাসো না?
এই
বাইরে বলো না কেন,
এই ভাত লাগবে না?
রোজ সকালে মুখে তেল দিলে চিপচিপে গ্লো। আমি রোজ ব্যবহার করি হোয়াইট। হোয়াইট
ওই সিটে পাইছেন ১০জন সাবস্ক্রাইবার। আপনার একটা স্ক্রিনশট নিয়ে এই চ্যানেলের আমার একটু পাঠিয়ে দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার কালকে রাত ৯টায় লাইভ আসবে। যে যে অংশগ্রহণ করতে চান কালকে আবার আসবেন। কালকে আবার খেলা হবে, যে বেশি কমেন্ট করবেন সে পাবেন ১০জন সাবস্ক্রাইবার।